গঙ্গাসাগর মেলার সময় নিরাপত্তার কথা মাথায় রেখে কাকদ্বীপ স্টেশনে বাড়ানো হলো সিসিটিভি ক্যামেরার সংখ্যা। অতীতে এই স্টেশনের দুটি প্ল্যাটফর্মে মাত্র দশটি ক্যামেরা বসানো ছিল। জানা গিয়েছে ক্যামেরাগুলিও ঠিক মতো চলতো না। কিন্তু এবছর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গঙ্গাসাগর মেলায় নিরাপত্তার বিষয়ে জোর দেওয়ার নির্দেশ দিয়েছেন। সেই মোতাবেক মেলার প্রতিটি গুরুত্বপূর্ণ পয়েন্টেই নিরাপত্তার বিষয়ে জোর দেওয়া হয়েছে। রেল দপ্তর সূত্রে জানা গিয়েছে, কাকদ্বীপ স্টেশনের দুটি প্ল্যাটফর্মে নতুন করে আরও প্রায় কুড়িটি সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। মোট প্রায় তিরিশটি সিসিটিভি ক্যামেরার মাধ্যমে কাকদ্বীপ স্টেশন চত্বরে নজরদারি চালানো হচ্ছে। এমনকি এই স্টেশনে লাইটের সংখ্যাও বাড়ানো হয়েছে। অতীতে দুটি প্ল্যাটফর্ম সহ স্টেশন চত্বরে প্রায় একশোটি লাইট জ্বালানো হতো। মেলা উপলক্ষে আরও প্রায় দুশোটি লাইট নতুন করে লাগানো হয়েছে। তবে গঙ্গাসাগর মেলার জন্য দশ থেকে ষোলোই জানুয়ারি কাশীনগর স্টেশনে কোনো ট্রেন দাঁড়াবে না। রেল দপ্তরের পক্ষ থেকে একটি নোটিশ জারি করে এ বিষয়ে জানিয়ে দেওয়া হয়েছে।
কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম।